কাল বহুল প্রতীক্ষিত বাংলাদেশ ক্রিকেট বোর্ডের নির্বাচনের আগেই প্রবল সমালোচনার মুখে নির্বাচন কমিশন। ইতোমধ্যে নির্বাচনের দুদিন আগে রাজধানীর একটি হোটেলে ইলেকট্রনিক ভোটিং হয়ে গেছে বলে দাবি করা হচ্ছে। পুরো বিষয়টিতে নিজের দায় দেখছেন না বর্তমান সভাপতি আমিনুল ইসলাম বুলবুল। এদিকে নির্বাচনের আগের দিন পরিচালক প্রার্থী থেকে সরে দাঁড়িয়েছেন জামালপুর জেলার কাউন্সিলর ফুয়াদ রেদওয়ান। মমিনুর রিপনের রিপোর্ট।
রাতের ভোট এদেশের রাজনীতিতে একটি কলঙ্কজনক অধ্যায়। জাতীয় রাজনীতির বাইরে এটি এখন ছায়া ফেলেছে ক্রিকেটেও। একটি গণমাধ্যম তথ্য উপাত্ত নিয়ে পরিষ্কার জানিয়ে দিয়েছে, তিন অক্টোবর রাজধানীর একটি হোটেলে বিশেষ ব্যবস্থায় ভোট দিয়েছেন ক্লাব কাউন্সিলররা। জানা গেছে, ইতিমধ্যে একত্রিশটি ভোট সেখানে দিয়ে ফেলেছে হোটেলে বিশেষ নজরদারিতে থাকা ক্লাব প্রতিনিধিরা। রাতের বিসিবি নির্বাচনে পছন্দের কাউন্সিলরদের মাধ্যমে বারো পরিচালক ইতিমধ্যে বেছে নেয়ার দায় কার উপর বর্তায়? বর্তমান বোর্ড সভাপতির নাকি নির্বাচনের দায়িত্বে থাকা কমিশনারের?
যে যে বয়কট করছে বা যে যে এখানে আসছে না, এটা তাদের ব্যক্তিগত ব্যাপার। দেখেন, বিশ্বযুদ্ধগুলো হতো না যদি কেউ চেয়ারে টেবিলে আলোচনা করতো। আমরা চেষ্টা করব আলোচনার মাধ্যমে সব কিছু ক্লিয়ার করতে। আইডিয়াল ভোট হচ্ছে কিনা এটা নির্বাচন কমিশন বলতে পারবে। ভোটে তো আপস অ্যান্ড ডাউন থাকবেই। আমাদের দেশের ক্রিকেট বোর্ডের নির্বাচন মনে হয় পৃথিবীর সেরা ক্রিকেট বোর্ডের নির্বাচন।
রাতের ভোট তো তো তবু তো ওরা ব্যালট বাক্স পড়ছে, সেটা আলাদা জিনিস। এরা তো সুকৌশলে এমন কাজ করছে, সেটা ব্যালট বাক্সেরও হার মানাই ফেলছে, হার মানাই ফেলছে।
এমন ঘটনার পর চারদিকে প্রচুর সমালোচনা। ইতিমধ্যে নির্বাচন পুনঃতফসিল চেয়ে প্রধান উপদেষ্টার কাছে স্মারকলিপি দিয়েছে ক্লাব সংগঠকরা। ঘটনাবহুল এই নির্বাচনের আগে পনেরো ক্লাবের নিষেধাজ্ঞা আবারও রদ করেছে চেম্বার আদালত। এতে করে সোমবার ভোট দিতে এবং নির্বাচনে দাঁড়াতে সমস্যা হবে না সংশ্লিষ্ট ক্লাবগুলোর কাউন্সিলরদের। অথচ এই পনেরো ক্লাবের ভোটাধিকার আটকে দেয়ায় নিজেদের প্রার্থিতা প্রত্যাহার করে নিয়েছিলেন তামিম ইকবাল সহ পনেরো জন কাউন্সিলর। যখন ভোটাধিকার ক্লাবগুলো ফিরে পাচ্ছে, তখন নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার দৌড়ে নেই হেভিওয়েট প্রার্থীরা।
বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কনস্টিটিউশন আছে, ওইটা তো একটা টেকনিক থাকে, ধরেন টেকনিক থাকে, তারপরে আপনি একটার বেশি দুটো বাউন্সার দিতে পারবেন না, তারপরে আপনি নো বল করতে পারবেন না। এখানে অনেক নো বল হয়ে গেছে, অনেক কিছু বিমার এসছে, নো বল ধরা হয়নি। ক্লাবের বিকল্প নেই এই মুহূর্তে। চেষ্টা করব তাদেরকে ম্যানেজ করার, এবং এবং ঘুরে ফিরে তো আমরা একটা সমাজেরই লোক, হয়তো আমরা পারবো ইনশাল্লাহ।
Mominur Ripon, N T V news, Dhaka.
Bundle থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
এতদিন শুনছি চান্দে অমাবস্যা লাগে, আজকে দেখলাম সূর্যে অমাবস্যা লাগে।
ওরে কি হইছে কলি মারে আও।
আপনার নামটা?
আমার নাম লাবণ্য।
এটা ধরেন।
এইটা কি?
চলে মানে আংটি। ভয় পেলে নাকি সিরিয়াস?
আমগো চোখে তো এখন কাঠের চশমা।
দুইটা খেজুর কাবার নিয়ে
চক্ষু দুইটা উঠানো হইলে আমারে দান করে দিয়েন।
কারো পৌষ মাস আর কারো সর্বনাশ।
নাই রে নাই, আমার বাপে নাই।
এই হারামজাদা,
হাতে কি গ্রামের মাসে তোর আটকা জলিল কর।
এই আমার ঘরে তিন তিনটা বউ এতিম হয়ে যেত।
বস্তালা আবার ঢুকা।
এই এই।